অভিজিতের সাক্ষীতে ফেঁসে গেল অভিকেন দত্ত ও অখিলেশ চৌধুরী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস ঋতুজা বিহানের সামনে দাঁড়িয়ে কথা বলতে থাকে। ঠিক তখনই মেঘমালা ফোন করে কম্পাসের বাবার সঙ্গে কম্পাসকে কথা বলিয়ে দেয়। তখন কম্পাস বলতে থাকে, বাবা তুমি ঠিক আছো তো? তখন দেখা যায় ডক্টর বলতে থাকে, তোমার বাবার শরীরটা একদম ঠিক আছে, শুধু টেনশনটা কম করতে বলবে, তবে উনি একদম ফিট থাকবে। কিন্তু টেনশন করলে ওনার শরীরের পক্ষে কিন্তু ভালো হবে না। তখন কম্পাস বলতে থাকে, বাবা তুমি এত টেনশন করো কিসের জন্য? আমি তো তোমাকে বলেছি যে আমরা খুব খুব শীঘ্রই সবাই একসঙ্গে থাকবো। তবে এতটা টেনশন করার তো কিচ্ছু নেই, এতটা টেনশন করে তুমি নিজের শরীরটা প্লিজ খারাপ করো না। তখন ঋতুজা বলতে থাকে, আচ্ছা আপনি টেনশন করছেন কেন? আপনাকে তো আমি বলেছি যে আপনার মেয়েকে আমি একদম নিশ্চিন্তে বাড়ি ফিরিয়ে আনবো, আর আপনি কিন্তু রেডি থাকবেন। কালকে কিন্তু আপনাকে আপনার মেয়ের হয়ে সাক্ষী দিতে হবে, কোর্টে আপনাকে কিন্তু উঠতে হবে। তখন দেখা যায় অভিজিৎ বলতে থাকে, হ্যাঁ আমি আমি বলবো, আমি আমার মেয়ের হয়ে সাক্ষী দেব। তখন ঋতুজা বলতে থাকে, হ্যাঁ আপনার মেয়ের হয়ে আপনাকে সাক্ষী দিতে হবে, ওখানে ওখানে আপনি সব কিছু বলবেন, আপনাদের সঙ্গে যা যা হয়েছে সব কিছু খুলে বলবেন, কোনো ভয় পাবেন না। এরপরে কম্পাস বলতে থাকে, বাবা তোমাকে কিন্তু কালকে কোর্টে আসতে হবে, তুমি বলতে পারবে তো? তখন দেখা যায় অভিজিৎ বলতে থাকে, হ্যাঁ মা আমি তোর জন্য সব করতে পারবো, আমি আমি কোর্টে অবশ্যই সাক্ষী দিতে পারবো, আমি তো আর মিথ্যে বলছি না, সবটাই তো সত্যি, তবে আমি কেন পারবো না বলতো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, সেটাই তো, তোমাকে তোমাকে সবকিছু বলতে হবে, তবে এখন আমি ফোনটা রাখছি। এদিকে দেখা যায় সবকিছু শুনতে থাকে মুক্তি, আড়াল থেকে মুক্তি সবকিছু শুনে বলতে থাকে, তোমাদের প্ল্যান কীভাবে ভেস্তে দিতে হয় এটাও আমি দেখছি, কি করে নিজেরা নিজেরা নিজেদের প্ল্যান সাজাও এটা আমি খুব ভালো করেই জানি। এরপরে দেখা যায় এদিকে কেমিক্যালের দোকান থেকে অভিজ্ঞান দত্তকে ফোন করে বলতে থাকে, মহিলাটা এমনভাবে সবকিছু খুঁজছিল, উনি কিছু নিয়েছে কি না আমি তো বুঝতে পারছি না, আমার খুব ভয় করছে। তখন অভিজ্ঞান বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, আমি ব্যাপারটা দেখছি, এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে মোনালিসাকে বলতে থাকে, দাদু কি হয়েছে? উনি যে বলল তুমি কি নিশ্চিন্তে আছো? কম্পাস তো জিতবে না তাই তো? তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, এই কেমিক্যালটা আমি কিনেছিলাম সত্যি, কিন্তু কিন্তু আমি ওরা যদি আমাকে হারানোর জন্য এরকম একটা চাল দিতে পারে, আমিও তো চাল দিতে পারি তাই না? এরপরে দেখা যায় কোর্টে যাওয়ার সময় মোনালিসাকে অভিজ্ঞান দত্ত বুঝিয়ে বলে, শোনো মোনা, তোমাকে আমি শুধু তোমার জেদের জন্য এনেছি, তাই আমাকে অনেক কিছু বলতে পারে ওরা, তুমি কোনো কিছুর জন্য রিয়্যাক্ট করবে না, তোমাকে আমি যেখানে বসিয়ে রাখবো চুপচাপ সেখানেই বসে থাকবে, একটা কথাও বলবে না। ঠিক তখনই ঋতুজা ও কম্পাস সেখানে আসে। এরপরে তখন ঋতুজা বলতে থাকে, এভাবে নাতনিকে কোর্টে আনাটা ঠিক হয়নি আপনার, কারণ এমন কিছু হতে পারে যেটা দেখে মেয়েটা শক পেতে পারে, তাই ওকে আনাটা আপনার একদম উচিত হয়নি। তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, সেটা আমারটা আমি বুঝে নেব, কেন কি এমন ঘটবে যার জন্য মোনালিসা শক পেতে পারে? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, অনেক কিছুই হতে পারে, তার জন্য তো মোনালিসা শক অবশ্যই খেতে পারে। তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, কম্পাসের জেল হবে তো এই জন্য তো একটু ধাক্কা খাবেই, কারণ ছোট থেকে তো কম্পাস আমার নাতনির জামা কাপড় পরেই বড় হয়েছে, মোনালিসার উচ্ছিন্ন খেয়েই বড় হয়েছে, একটু তো ধাক্কা লাগতেই পারে, তাই না? তখন ঋতুজা বলতে থাকে, ব্যাপারটা তেমন নয়, কিন্তু আপনি সময় হলে সবকিছু বুঝতে পারবেন, আপনি যেভাবে ভাবছেন সেভাবে সবকিছু হবে না। এরপরে কম্পাস বলতে থাকে, দাদু তুমি আমাকে আমাকে আমার লাইফটা শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে তো, তোমাকে আমি কোর্টের মধ্যে এক্সপোজ করে দেব, আমি তোমাকে প্রমাণ করে দেব। এই বলে কম্পাস ঋতুজা চলে যায়। এরপরে মোনালিসা ও অভিকেন দত্ত দুজনেই কথা বলতে থাকে। ঠিক তখনই এই অখিলেশ এসে বলতে থাকে, অভিকেন বাবু আপনি কিন্তু ব্যাপারটা দেখবেন, কম্পাস যেন কোনোভাবেই জিততে না পারে। তখন অভিকেন দত্ত বলতে থাকে, আমি যদি হেরে যাই তবে আপনার কপালে অশেষ দুঃখ আছে, কারণ আপনারও তো ওখানে অনেক অবদান আছে, তাই না? এদিকে দেখা যায় কম্পাস ঋতুজা দুজনে এসে বসে পড়ে। ঠিক তখনই একে একে সবাই আসতে শুরু করে। এরপরে ঋতুজা মোনালিসাকে বলতে থাকে, মোনালিসা তুমি আজকে এসে অনেক ভালো করেছ, এই সিদ্ধান্তটা নিয়ে তুমি অনেক ভালো করেছ। এদিকে দেখা যায় বিহান রুমের মধ্যে শুয়ে আছে, কিন্তু বিহানের কোনো সাড়া শব্দ নেই। এরপরে দেখা যায় হঠাৎ করে এই অভিকেন দত্ত মনে মনে বলতে থাকে, আজকে খেলাটা জমবে। এরপরে জজ সাহেব এসে সবাইকে শান্ত হতে বললে তখন কম্পাসকে বলতে থাকে, কম্পাস ভৌমিক আপনি উইটনেস বক্সে আসুন। এরপরে কম্পাস উইটনেস বক্সে এসে দাঁড়ালে তখন ঋতুজা বলতে শুরু করে যে আমার ক্লায়েন্ট কম্পাস ভৌমিককে ফাঁসানোর জন্য অনেক বড় চক্রান্ত করা হয়েছে, এটার জন্য আমি আমি প্রমাণ পেশ করতে চাই। এরপরে জিতকে ডাকলে তখন জিতকে বলতে বলা হয়। এরপরে জিৎ বলতে শুরু করে, আমরা আমরা দুজনে একটা একটা এক্সপেরিমেন্ট করছিলাম, সেটা কম্পাস করছিল, আমি কম্পাসকে অ্যাসিস্ট করছিলাম। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, আপনারা যে ফিউচার নোবেল কলেজ অফ কলেজের মধ্যে এই এক্সপেরিমেন্টটা করছিলেন, এটার পারমিশন কি ছিল আপনাদের কাছে? তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ ছিল, আমাদের ওই ওই কলেজের মালকিন ঋতুজা চৌধুরী পারমিশন দিয়েছিল, আর পারমিশন লেটারটাও আমাদের কাছে আছে। এরপরে ঋতুজা মহামান্য আদালতের সামনে পারমিশন লেটারটা আর এক্সপেরিমেন্টের ডকুমেন্টস সব কিছু মহামান্য আদালতের সামনে দিয়ে দেয়। এরপরে ঋতুজা বলতে শুরু করে, ওনাদের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে যদি ওনার ওই ওই ল্যাবের ভিতরে আগে থেকে কোনো বিষাক্ত গ্যাস থেকে থাকতো, তবে এই যে জিতও অবশ্যই অসুস্থ হয়ে পড়তো, কিন্তু উনি কিন্তু অসুস্থ হয়ে পড়েনি। আর অসুস্থ হয়েছে কে? বিহান চৌধুরী। কারণ এটা পরিকল্পিত যাতে কম্পাসকে ফাঁসানো যায়। যখন জিৎ বেরিয়ে যায় তখন তো এইটুকু সময়ের মধ্যে ওখানে কেউ ওই বিষাক্ত কেমিক্যালটা রেখে দেয়, আর বিহান চৌধুরী গেলে ইচ্ছাকৃতভাবে সেটা ছড়িয়ে দেয়। এরপরে কম্পাস বলতে থাকে, হ্যাঁ ঠিক এমনটাই ঘটেছে। এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, ওনারা যে বলছে যে কম্পাস ওইটা করেছে, আসলে সেদিন কম্পাস কলেজেই যায়নি, কম্পাসে একটা বিশেষ কাজ করছিল। তখন ঋতুজা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মহামান্য আদালত, আমি সবটাই আপনাকে প্রমাণ দেখাচ্ছি, আর আর ও যে একটা কাজ করছিল এটার ব্যাপারেও আমি আপনাকে সবটাই খুলে বলবো, আর ও যে কি কাজ করছিল এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এরপরে দেখা যায় জজ সাহেব বলতে থাকে, ঋতুজা চৌধুরী আপনি সবকিছু খুলে বলুন। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, কম্পাস ভৌমিককে যেই গ্যাসের বিরুদ্ধে ওকে কোর্টে তোলা হয়েছে সেই ব্যাপারে আমি কিছু বলতে চাই। যদি এটা এটা বাজারে কোনোভাবে পাওয়া যায় না, আর এই কেমিক্যালটা সবাই কিন্তু কিনতে পারে না। এই কেমিক্যালটা যে কিনতে পারে সেই সেই হচ্ছে একটা একটা ওনার ওনার সার্টিফিকেট থাকতে হয়, আর সেটা কম্পাস ভৌমিকের ব্যাপারে কোনোভাবেই সম্ভব না। আর এটা কে করেছে জানেন? এরপরে অভিজ্ঞান দত্তের নাম বললে তখন অভিজ্ঞান দত্ত উঠে আসে আর বলতে থাকে, মহামান্য আদালত, উনি যে আমার বিরুদ্ধে এত বড় একটা কথা বললেন, এটার প্রমাণ কি? তখন ঋতুজা সেই সাইন করা পেপার দেখালে তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, এই সাইন করা পেপারটা আমার নয়, আর আমার যে সাইন সবগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্ত আগে থেকেই সাইনটা নকল করেছিল, এর যা এ অন্যরকম করে লিখেছিল, আর সেটা প্রমাণ করে দেয় জজ সাহেবের সামনে। এরপরে জজ সাহেব বলতে থাকে, এভাবে মিথ্যে মিথ্যে কোনো প্রমাণ আদালতের সামনে দেওয়ার আগে পুলিশকে বলছি তদন্ত করে নিতে, এভাবে আমাদের সময় নষ্ট করাটা ঠিক হচ্ছে না। এরপরে দেখা যায় তখন তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, আমাকে যে এভাবে হেনস্থা করা হলো এর এর বিরুদ্ধে আমি এর জন্য একটা অনেক বড় শাস্তি কামনা করছি, এটা আমি কিছুতেই মেনে নেব না, আমার সম্মানহানি করা হয়েছে। তখন মহামান্য আদালত বলতে থাকে, ব্যাপারটা আমি দেখছি। এরপরে ঋতুজা বলতে থাকে, উনি যে বললেন আর আমার কাছে আরেকটা সাক্ষী আছে, সেই সাক্ষীটা দেখালে আপনি বুঝতে পারবেন যে কম্পাস ভৌমিককে ফাঁসানোর যথেষ্ট মোটিভ থাকতে পারে। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্ত, অখিলেশ সবাই চমকে যায়। তখন ঋতুজা বলতে থাকে, আমি সেই প্রমাণটা সবার সামনে আনার জন্য আপনার কাছে অনুরোধ জানাচ্ছি। তখন মহামান্য আদালত পারমিশন দিলে তখন ঋতুজা অভিজিৎ ভৌমিককে কোর্টে তোলে আর সেখানে অভিজিৎ ভৌমিককে প্রশ্ন করা হয়। এরপরে অভিজিৎ ভৌমিক একে একে সকল কিছু বললে তখন জজ সাহেব বুঝতে পারে যে অভিকেন দত্ত ও অখিলেশ চৌধুরী সবকিছুর পিছনে আছে, কম্পাস নির্দোষ।